আরেকবার ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। Amar Gram Kanchangiri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি ধনঞ্জয়। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, টেনে দেখবেন না। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অতি অতি অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব তো করবেন যারা প্রথম আসছেন। আজকে আমার খুব একটা বিষয় মনে হচ্ছে, যেখানে অনেক কিছু অনেক আলোচনা চলছে, তার মাঝে হারিয়ে যাচ্ছে, আমরা আলোচনা করতে ভুলেই গেছি, খুব কমই আলোচনা হয়। এত সুব্যবস্থা, এত সব সত্ত্বেও কিন্তু সেই বিষয়টাই হারিয়ে যায়। কেন বলুন তো? নিরক্ষরতা। ঠিক ধরেছেন, নিরক্ষরতা আমাদের এমন একটা অবস্থা সমাজের, যেটা কি বলবো, একদম পুরো একদম শিকড়। আজ নিরক্ষরতা এটা হয় অনেকটা, কিন্তু এর মধ্যে অনেক, কারণ বিশেষ করে আমাদের কয়েক জেলা, বিশেষ করে কী বলবো, আমাদের পশ্চিমবঙ্গে তো খুবই মানে অশিক্ষিত, আমি এই অর্থে বলছি না, কারণ এটা শুনতেও খারাপ, নিরক্ষর ব্যক্তি অনেক আছে যারা দিন আনে খায়, সেই অর্থে শিক্ষার আলো পায়। তাই নিরক্ষর এই অন্ধকার কি করুন, আমাদের দুর্ভাগ্য, একবিংশ শতকে এই গেল, এখনো পরিষ্কার হলো না ধুয়ে মুছে। এটা কতদিন থাকবে জানি না। আসলে মধ্যেও আজ দেখবেন আমাদের আর বছরের মধ্যে আউট যেটাকে আমরা বলতে পারি। তো কেনই বা হচ্ছে বা কেনই হচ্ছে এটা আমাদের সত্যি অজানা। কিন্তু আমরা যারা যুব সমাজ আর যারা তরুণ, তরুণদের বর্তমান দিনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের কাছে একটা ছোট্ট আবেদন করি। দেখবেন অনেকে আপনার বাড়িতে বয়স্ক, আপনার বাড়িতেও আছে, আপনার পাড়াতেও আছে, কোনো কিছু একটা প্রয়োজন হলেও একজনের কাছে ছুটে যান, যিনি হয়তো সেই পাড়ার মধ্যে বা সেই বাড়ির মধ্যে একটু মধ্যবিত্ত, উচ্চশিক্ষিত।
তার প্রয়োজনীয় নথি দেখাতে যেতে হয়। তার এটাই দুর্বলতা যে সে নিজে সেটা পাঠোদ্ধার করতে পারছেন না, কারণ সেই শিক্ষার আলোটা না থাকার জন্য। অতএব আমাদের এই গোঁড়ামি বা এই অজ্ঞতাটা কবে যাবে জানি না, যেদিন পুরো সুশিক্ষিত হবে, স্বাক্ষর হবে সারা ভারতবর্ষ, আমরা না চিন্তা একটা কথা বলি যে একজন মানুষ যদি নিরক্ষর জ্ঞান দিতে পারেন, লিখতে পারেন, এটা সব থেকে খুশি ঠিক আছে, তাতেও আপনি সেই শিক্ষিত করতে পারছেন, নিজের করে নিচ্ছে, কিছু যদি লিখতে পড়তে পারে এবং নিজের নামসইটাও যদি সেটা অনেকটা পক্ষে উপকার হয় না। তাই এই দায়িত্ব সকল এক এককে স্বাক্ষর করে তোলার চেষ্টা করুন। এতে নিরক্ষরতা হবে, তেমনি এই নিরক্ষরতা অনেক কুসংস্কার সমাজে বাসা বেঁধে আছে, সেই সংস্কারকে দূর করা যাবে। অতএব আগামী দিন হয়ে উঠুক আমাদের কাছে নিরক্ষর মুক্ত সমাজ, কুসংস্কার মুক্ত সমাজ। আসুন এগিয়ে যাই, এই কথাই বলে আজকে সকলে শেষ করছি। ভালো থাকবেন।